ভাই ভাই পাইছেন?
কি একটা কথা বারবার খালি জিজ্ঞাসা করে। বললাম না আমি কোনো গন্ধ পাই নাই।
ভাই গন্ধ না, আমি সিগারেটের কথা কইছিলাম, পাইছেন?
হুম, পাইছি। ট্যাম হয়ে গেছে মনে হয়।
আরে এত দামের সিগারেট, আসলে এত দামের সিগারেট খাওয়া হয় না।
হুম,
একটু টানতাম যদি দিতেন।
দিব, দাঁড়ান আর কটা টান দিই। বারো টাকার দুই টাকাও খাইনি এখনো।
বারো টাকা, ইস, জিনিসপত্রের যে দাম, মানুষ যে কি খায় পুরো বাঁচবো।
বেশি খাওয়ার কি দরকার, কম খাইলেই তো ভালো হয়।
তা ঠিক, অনেকে তো জানি খায় মারা যায়, আমার তো শেষ সুখ হয়নি। চিন্তা হইতেছে খুব,
কিসের চিন্তা?
বৌমা কি খাইব, বাজারও তো করা নেই, মরিচ আর লবণ না খাই খাইব সে উপায়ও নেই। লবণের যে দাম, বাজারে দুই টাকা নিয়ে গেলে মরিচ দিতে চায় না।
হুম,
মায়েরা কাল লাগে স্কুলে যাইব, কাল লাগে ঘুমাইব।
আপনার ছেলে মেয়ে কয়টা?
একটাই মাইয়া ভাই, বড় আদরের, বাবা বাবা কয়ে এখন কান্তাছে সারাদিন, যত আবদার বাবার কাছে। আর রাতটা হইলেই আমার বুকের সাথে শরীরটা ল্যাপটা, কত গান গল্প হাবি যাবি সব কথা আর কি। ভাই আপনার ছেলে মেয়ে আছে?
হ্যাঁ না, হ্যাঁ তো বিয়াই করি নেই।
ও মা বাবা
আছে,
তারা খুব কষ্ট পাইছেন?
জানি না, পাইছে হয়তো।
পাইছে, আমি নিশ্চিত পাইছেন।
তাদের কথা ভেবে লাভ নেই।
এইখানে তো অনেক গরম।
হ্যাঁ, অনেক গরম। আপনার কষ্ট হইতেছে ভাই?
হ্যাঁ, কষ্ট তো হবেই, জায়গাটা তো আরামের না।
হ্যাঁ, কথাটা ঠিক। আমার কোনো কষ্ট হইতেছে না, গরিব মানুষ তো, সারা জীবনে কোনো আরামের চেহারাও দেখলাম না। কোনো মতে খায়া পরে বাইসে থাকাই দায়, আর আরাম।
দুনিয়া সবাই শুধু আরাম খোঁজে, ভোগ করতে চায়। আরে ভাই, দুনিয়াটা দুই দিনের।
হ্যাঁ, দুই দিনের দুনিয়া মায়া ভরা।
রাইট, মায়া, এত মায়া ভুলে গিয়া আসল জীবনের কথা বললে তো হবে না।
আসল জীবন এর আবার কোন জীবন?
যেই জীবনে আপনি আর আমি আছি এখন, ওপরওয়ালা তো সেইভাবেই দুনিয়ায় পাঠান নাকি?
আচ্ছা ভাই, এই কথাটা আপনি কেমনে জানলেন?
সেটা জানা কি এত সহজ? সেজন্য তো ওস্তাদের দেখা ভালো লাগে।
ওস্তাদ। তাহলে ভাই আপনি কি আপনার ওস্তাদের দেখা পাইছেন?
হ্যাঁ, তার কাছ থেকে তো শিক্ষা নিছি। ভুল পথে যাওয়া মানুষগুলোর উচিত শিক্ষা দেয়া। এখন শুধু বাকি ওপরওয়ালার পছন্দের জায়গায় যাওয়ার।
বাহ, তাহলে তো মাশাআল্লাহ আপনি আপনার সব কাজ শেষ করছেন। আচ্ছা ভাই, আপনার ওস্তাদ কি আপনার সাথে ওইখানে যাবে?
হ্যাঁ,
আপনার মা বাবা কেউ?
জানি না।
আপনার বাপ মায়ের আদর, তাগো চোখের পানি, এইসবের জন্য মায়া নাই। আসল জীবনে আসার পরে উপরওয়ালার পছন্দের জায়গার জন্য মায়া তৈরি হয়েছে, তাই না ভাই?
এইটাই শাহাদাত, যা প্রত্যেকটা ইমানদার মানুষের জীবনের উদ্দেশ্য হওয়া উচিত।
আমি তো ছোট, আমার সব মায়া নিজের লেগে, নিজের বউ বাচ্চা, ছোট ঘর, আর বুকের মধ্যে আমার মায়েরা।
এই জীবনে মায়ার কোনো দাম নেই। এই জীবনে যা সঞ্চয় করতে পারবো সেইটাই আসল।
তাহলে আপনার দুই দিনের জীবনে তো মনে করেন অনেক সঞ্চয় হয়েছে, তাই না?
অবশ্যই আমি একবারেই অনেক সঞ্চয় করছি। ভুল পথে যাওয়া মানুষগুলোরে উচিত শিক্ষা দিছি।
উচিত শিক্ষা।
তাইলে তো আপনি তার পুরস্কার পাইবেন, তাই না?
অবশ্যই, এই দুনিয়ায় যা ভোগ করতে পারি নাই ওইখানে গিয়ে সব পাবো। আমি আর এই জায়গায় থাকবো না। আমার শরীর থেকে আপনার মতো পচা গন্ধ বের হবে না, বের হবে সুবাস।
ও, গন্ধটা খুব পচা, তাই না ভাই? ভাই, আপনি বোধহয় একটা জিনিস টের পান নাই, কিন্তু আমি পাইছি।
কি?
আপনার শরীরের গন্ধ একদম আমার মতো, একেবারে হুবহু। আপনার বিশাল সঞ্চয়টা বোধ হয় কোনো কামে লাগলো না। একই মানুষ, একই শরীর, একই গায়ের গন্ধ, চোখের পানির রঙ একই। তারপর আপনি আমার কেন মারলেন? নাকের মধ্যে এখনো আমার ছোট্ট মায়ের শরীরের গন্ধ। একবার যদি ওরে পাইতাম, মারে আমার এই পচা পচা শরীরটা যদি একবার একবার তো রম পাইতাম। পচা গন্ধ, পচা গন্ধ।